নমস্কার। আজকে যে বিষয়টার উপর বলা হবে সেটা থ্যালাসেমিয়া রোগ সম্পর্কে নতুন করে উত্থাপন করা হচ্ছে। যে থ্যালাসেমিয়া সমস্যাটা আজকে মানুষের কাছে ব্যাপারটা নতুন নয়, ধারাবাহিক মানুষ এই গল্পটা আমাদের কাছে শুনে আসছে। থ্যালাসেমিয়া, যাদের এই সমস্যাটা হচ্ছে তাদের শরীরে নিয়মিত লোহিত কণিকা তৈরি হচ্ছে না, তার ফলে থ্যালাসেমিয়া রোগীদের বাইরে থেকে রক্তের একটা যোগান দেওয়া হচ্ছে। আমাদের দেশের 140 কোটি লোক, রক্তের কোনো সংকট নেই। রক্তের মূল কারখানা হচ্ছে মানব দেহ। এই অসংখ্য মানুষ থ্যালাসেমিয়া রোগীদের জন্য যদি স্বেচ্ছায় একটু করে রক্তদান করে তবে থ্যালাসেমিয়া রোগীদের সমস্যাটা মিটে যায়। কিন্তু যাদের এই সমস্যাটা হচ্ছে তাদের এটা প্রকৃত অর্থে জন্মগত কারণে এই রোগটা তাদের মধ্যে এসে যাচ্ছে। তাহলে জন্মগত কারণে এই রোগটাকে কন্ট্রোল করার জন্য যদি বিফোর ম্যারেজ জেনেটিক কাউন্সিলিং করে নেওয়া হয় তবে থ্যালাসেমিয়া রোগী আমাদের দেশে আর জন্মাবে না। এই থ্যালাসেমিয়া রোগীর জন্মটাকে বন্ধ করা এটা আমাদের এক নম্বর কাজ। অন্যদিকে আমাদের মানুষকে ভাবিয়ে তুলতে হবে যে রক্ত আমাদের শরীরেই উৎপাদন হচ্ছে, আমরা যদি সেই উৎপাদিত রক্ত একটু অসহায় বাচ্চাদের জন্য দান করি তবে তারা আমাদের সঙ্গে বেঁচে থাকতে সুবিধা পাবে। সেই কারণে মানুষের কাছে একটা অনুরোধ যে আপনারা যাতে থ্যালাসেমিয়া রোগীদের জন্য একটু রক্ত দান করতে পারেন। বিভিন্ন ক্লাব, প্রতিষ্ঠান, বিভিন্ন সংস্থা থেকে সমস্ত মানুষ যদি একটু একটু করে রক্ত দান করে, জীবনে একবার দান করলেও এই সমস্যাটা রক্তের মিটে যায়। অন্যদিকে রক্ত দেওয়াটা যদি আমাদের কাছে বিপজ্জনক মনে হয় তবে একটা জিনিস ভাবতে হবে, রক্তের প্রয়োজন হয় এমন শিশুর জন্মটাকে বন্ধ করে দেয়া আমাদেরই দায়িত্ব। তা অর্গানিক সভ্য জাতি হিসাবে যদি আমরা এখনো ধারাবাহিক অসমাপ্ত শিশুর জন্ম দিতে থাকি তাহলে তার বোঝাটা বহন করার জন্য নিশ্চয় মহাকাশ থেকে আর কোনো গোষ্ঠী আসবে না যারা এই দুঃখটা বহন করবে। সেই কারণে আমাদের মানুষের সৃষ্টি করা সমস্যা সেটা প্রতিহত করার জন্য মানুষকেই এগিয়ে আসতে হবে, যাতে করে আমরা একটা নিরাপদ জায়গায় আমাদের নতুন প্রজন্মকে রেখে যেতে পারি। সেই কারণে অনুরোধ করব থ্যালাসেমিয়া রোগীদের বাঁচানোর জন্য অবশ্যই রক্ত দান করুন, যাতে করে তারা বাঁচতে পারে। অন্যদিকে এমন মানুষ তৈরি করা থেকে বিরত থাকুন যাদের রক্তের প্রয়োজন হয়। এই রক্তের প্রয়োজন হয় এমন মানুষ সৃষ্টি করা থেকে আমাদের সভ্য জাতিকে বিরত থাকতে হবে, যদি এটা আমরা পারি। পাশাপাশি আমাদের দেশ, আমাদের গভর্নমেন্ট, তারা যদি একটা আইন প্রণয়ন করে যে থ্যালাসেমিয়া রোগটা আমাদের সমাজে আমরা বন্ধ করতে চাই, তাহলে তাদের একটা আইন প্রণয়ন করতে হবে, মানুষকে বাধ্য করতে হবে রক্ত পরীক্ষা করে তারা যেন ছেলে মেয়েদের বিবাহটা দেয়। যদি বাধ্যতা না থাকে, যদি স্বেচ্ছাচার হয়, যদি স্বৈরাচার হয়, মানুষ স্বাধীনভাবে চলাফেরা করে, যে স্বাধীনতার কথা আমরা বলি সেই স্বাধীনতা নয়, এটা একটা স্বেচ্ছাচার। মানুষ ইচ্ছা খুশি মতন যেমন খুশি তারা বিবাহ করবে, যেমন খুশি তারা সন্তান জন্ম দেবে, এটাকে বলা হয় স্বেচ্ছাচার। এই স্বেচ্ছাচারের জন্য আমাদের দেশের মানুষ ক্রমাগত ক্ষতি স্বীকার করছে। সেই জায়গায় আমরা, মানে আমাদের গভর্নমেন্টকে এটা একটা বাধ্য করতে হবে যে স্বেচ্ছাচারিতা বন্ধ করো, তাহলে তোমাদের ছেলে মেয়েদের বিবাহ দেবে, রক্ত পরীক্ষা করে বিবাহ দিতে তোমরা বাধ্য থাকবে। যেমন রেজিস্ট্রি ম্যারেজ হবে, পাশাপাশি তারা রক্ত পরীক্ষা করতে বাধ্য থাকবে, থ্যালাসেমিয়া টেস্ট করে নিয়ে তবে তারা বিবাহের আয়োজন করবে। তাহলে এই মহান দেশে মানুষের একটা মহান কর্তব্য অবশ্যই থাকতে হবে। সেই কর্তব্য যদি তার না থাকে, তবে অবশ্যই আইন করে দিতে হবে যে এই রক্ত পরীক্ষা না করে তোমরা বিবাহ, মানে সংসার জীবনে প্রবেশ করতে পারবে না। এখন বর্তমানে থ্যালাসেমিয়া রোগীদের রক্তের সংকট মেটানোর জন্য আমি অনুরোধ করব যে আপনারা অন্ততপক্ষে এই অসহায় বাচ্চাদের বাঁচানোর জন্য একটু রক্ত দান করুন। তারপরে কর্তব্য নিশ্চয়ই পালন করবেন। এখন রক্তদানের কর্তব্যটা বজায় রাখার জন্য আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি।